তো hello বন্ধুরা, আজকে যাইতেছি আমরা হুজাই সিনেমা দেখবার লিগা। আমরা জুবিনদার প্রিয় জুবিনদার সিনেমা আইছে, আমরা সবাই যাইতেছি দেখবার লিগা। আপনারা লগে থাকুন যে দেখবেন আমরা কইয়া দেই। এটা দেখতাছি আমরা হুজাই গোল্ড ডিজিটাল সিনেমা থিয়েটারের মধ্যে। আপনারা আহুন দেখে রান্না করতে অনেক ভালো লাগবে জুবিনদার সিনেমা। আজকে ফার্স্ট এটা ব্লগ ভিডিও বানাইতেছি, আপনারা সবাই অল্প সাপোর্ট করবেন যাতে একটু সুন্দর করে বানাইতে পারি, এটাই চেষ্টা করতেছি। আপনারা খালি অল্প সাপোর্ট করেন যে ভিডিওটা অল্প শেয়ার মেয়ার মেরে দেন যে। হুজাই হুজাই যাওয়ার টাইমে রাস্তার মধ্যে পড়ছে কি সুন্দর পাতার ক্ষেত খেতালি, কত মজা লাগে দেখে হিরে। তো বন্ধুরা দেখুন রাস্তার মধ্যে কাম হইতাছে, কি সুন্দর করে সবাই কাম করতেছে, দেখে কত ভাল লাগতাছে, কত কষ্ট করে কাম করে মানুষে, কি সুন্দর করে রাস্তাটা বানা, আপনারা দেখুন। তো বন্ধুরা হগলে আমরা আইলাম পেট্রোল পাম্পের মধ্যে পেট্রোল ভরাবার লিগা, পেট্রোল ভরে আবার যাওয়া স্টার্ট করবো, আপনারা সবাই লগে থাকুন যে। তো আইলাম দেখুন আমরা হুজাই নতুন বাজার, ওখানে যাইমু হুজাই নতুন বাজারের সামনে, অল্প সামনে গেলে থানা পাওয়া যায়, থানার লগে আছে। তো ফাইনালি বন্ধুরা আমরা এই দেখুন আই পড়ছি আঙ্গর জায়গার মধ্যে, যেন আমরা সিনেমা দেখবো, গোল্ড ডিজিটাল সিনেমা। এটার মধ্যে দুইটার সময় শো লাগাবো।
তো দেখুন বন্ধুরা, এটা হইল গিয়ে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটা হয়। আর আমরা তো অনলাইনে টিকিট কাটতে আসছি, এর লিগে আমরা টিকিট কাটবার দরকার নাই। আপনারা যারা যারা আইবেন এনতে টিকিট কাটবেন।
তো গাইস আমরা আইলাম অগলে দেখবার লিগা জুবিনদার ফিল্ম Roi Roi Binale।
তো ভিডিওটা কিরম লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন যে।